দর্শক বন্ধুরা দেখছেন এখানে একটা কিন্তু কুরবানির খাসি আসতেছে। আসসালামু আলাইকুম চাচা, কুরবানির খাসি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কত হইলো চাচা একটু বলেন দেখি?
14,300।
14,300। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, 14,300। কেমন দেখলেন বাজারের পরিস্থিতি?
না, বাজার ভালো।
ভালো। কত টাকা দাম চেয়েছিল এটা?
দাম এটা 16,000 চাইছিল।
16,000 চাইছিল, শেষে দামাদামি করতে করতে 14,300-তে হয়েছে। ওকে ধন্যবাদ, মাশাআল্লাহ। 14,300-তে কিন্তু এটা নিয়ে যাচ্ছে। এই যে দেখছেন টকবক করতে করতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা আমরা রয়েছি সেতাবগঞ্জ হাটে, আর এটি হচ্ছে বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আমরা কিন্তু গেটে রয়েছি, মানে ওপাশ থেকে গরু ছাগলগুলো বিক্রি হয়ে কিন্তু এ পাশ দিয়েই চলে যায়। তো বিক্রি হওয়া গরুগুলোই কিন্তু দেখাবো। আর আজ 10 জুন 2024। এই যে দেখছেন একটা গরু টকবক করতে করতে আসছে। কত চাচা, কত এই ঘোড়া কত হইলো? 95। মাশাআল্লাহ 95। এখানে আরো একটা ছাগল আসতেছে দেখছি।
তাই বিক্রি হবে ভাইয়া?
কত কত হইলো চাচা? দেখি দেখি থামেন, কত কিনলেন?
বেচতে নিয়ে আসছেন, ঘুরে নিয়ে যান।
ও ব্যাগ নিয়ে যাচ্ছেন? কত দাম বলছিল?
7,000 না, বাড়িতে 8,000 টাকা কইছে।
7,000 দেন নাই? ও বাড়িতে 8,000 কইছিল, এই জন্য ঘুরায় নিয়ে যাচ্ছেন। ঠিক আছে, কত হলে বিক্রি করতেন?
এখন ওই 8,000 বা 8,500 হলে।
8,000 বা 8,500 হলে দিতেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। দাঁতের দাঁতের দাঁত দাঁত হইছে? দুই দাঁত। ওকে নিয়ে যান।
ভাই করবো নাকি দেখেন।
এইখানে একটা আসতেছে দেখছি। চাচা কত কিনলেন বলেন, বলেন একটু।
47,000 কিনছি কুরবানির জন্য।
47 কুরবানির জন্য। 47,000-এ কুরবানির গরু হয়ে গেছে মাশাআল্লাহ। আচ্ছা গাভী, গাভী গরু, গাভী গরু 47,000। কত চাইছিল দাম?
দাম চাইছিল 50।
50, শেষে 47 হইল।
কত হবে? কত হবে? ছাগল বেচার ইচ্ছা আছে আপনার? আরে ভাই ফির ওই একটা না না না,
15,000 নেবেন তোমার
দাম চলছে কয়টা? দুইটাই?
ছাড়ে দেন না, ছাড়ে দেন, দুটো ছাড়ে দেন। দিবেন? কত হবে? 14 ভাঙে কত? দুই এক কথা।
দেখি দেখি দেখি, দুইটাই দাম চলছে, 14 ভাঙে দাম বলা হয়েছে।
ওইটা হাঁটো।
যাও, ওইটা যখন মুখান ভাই 200 টাকা ঘোরা দেন তো।
ঘোরা ফের 15 দেন, 15।
কোন।
না না হবে না।
ভালো হবে আপনার, আমি কইলাম ভাই
এই যে এই সময় ভিডিও তো এটা ফেসবুকে দেখা পাবেন।
কত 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 দিলেন? হয়েছে? দিছেন? খুশি করে দিছেন?
এ ভাই কিছু বাড়া যাবে না ভাই।
ভাই বাড়িতে ভাই রে বাড়িতে আমরা ওইটা না, আমরা 200 টাকা হোক দোয়া করে দে ভাইয়া, আমরা
ছাগলটা দিবেন ভাই, নাহলে নিয়ে যান। বেকার অতলা কথা মাল কিনি না আমরা। যান বাড়ি যান, ছাগলটা বাড়ি দেন।
দেন দেন, হইলে খুশি করে দেন, আপত্তি থাকলে কিছু বলেন।
200 টাকা হোক,
এটা আপত্তির কি আছে রে ভাই, দাম কম দিছি।
200 টাকা হোক দিবে ভাইয়া।
দেখি দেখি বাবু দেখি।
ছাগল কালকে জন্য 12,000 কিনছি।
এই যে
যান বাড়ি দেন, ছাগলটা বাড়ি দেন
মাশাআল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? দাঁড়ান দাঁড়ান, এখন দাঁড়ান, এখন দাঁড়ান। কত কিনলেন বলেন?
ভাই। 14,000 কিনছি, 7 করে দাঁতের।
14,000, 7 করে। দুইটাই দাঁতের? দাঁতের। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে 14,000 এই দুটো বিক্রি হয়ে গেছে। এ পাশে দেখছি চাচা, এটা কত কিনলেন? এটা 9.5। আর ওটা ওটা 7। ওটা খাসি আর একটা হালুয়ান। 9.5 এবং 7। তো দেখছেন এটা কত কিনছেন চাচা? কত হলো? ও ছোয়াটা নিচে। আচ্ছা ঠিক আছে, ছোয়াটা নিচে, বাপটা বলতে পারে না কত দিয়ে নিচে। দর্শক বন্ধুরা দেখছেন আরো একটা কিন্তু দুইটা খাসি এবং পিছনে একটা গরু আসতেছে। এই জোড়া কত হয়েছে? 16.5। ভাই কত নিলেন? এ আরিয়া কত নিলেন? 80,000। 80,000। এই যে এ ভাই এটা কত হয়েছে? দাঁড়ান দাঁড়ান একটু দেখি। 120।
5,000 টাকা লস হয়েছে ভাই, 5,000 টাকা লস হয়েছে ভাই, ইমানদারি কথা ভাই।
5,000 লস। ইমানদারি কথা তাই নাকি?
1 লাখ 25 টাকা 20 বিক্রি করলাম,
120। হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, ভালো পাইছেন,
বিক্রি করলাম আমরা।
বিক্রি করলেন। এ ভাই এই খাসিটা কত হয়েছে? দেখি দেখি। এ জোড়া কত হলো? কত হলো ভাইয়া? ও ব্যাগ গেল। এ ভাইয়া এটা কত কিনছেন? কত কিনছো? ফেরত ফেরত যাচ্ছে। দাম কম বলছিল,
হ্যাঁ, 6,000 7,000 টাকা না না, ওই 11,000 টাকা হইলে তো হ্যাঁ
7,000 বলছিল, দেন নাই। কত হলে বিক্রি করতেন? 11,000 টাকা হলে বিক্রি করতেন। আচ্ছা ঠিক আছে। এটা 80,000-এরটা কত টাকা দাম চাইছিল ওনারা?
80 80 ওটা চাইছিল 1 লাখ 15।
1,15,000। শেষে দাম ভাঙাতে ভাঙাতে 80,000-এ কিনছেন। এই দেখছেন এটা কিন্তু 80,000-এ কিনেছে উনি। আরো দেখছি আমরা একটা গরু আসতেছে। কি গরু যাইতে চায় না? কত দিয়ে কিনলেন? 60,000। কুরবানির, কুরবানির। মাশাআল্লাহ, ঠেলে ঠেলে নিয়ে যান, ঠেলেন ঠেলেন ঠেলেন। 60,000 এটা কিনছে।
22,000।
এটা কোনো সবাই তো ভালো হয়েছে, যা দেখাতে তাই ভালো হয়েছে।
আমরা কিন্তু আরো দেখছি কিছু, বেশ কিছু ছাগল আসতেছে।
এ ভাইয়া, এগুলো কি কিনলেন না ফেরত? ফেরত। কত দাম বলছিল এগুলা?
এটা বলছে ৯,০০০।
৯,০০০ কইছিল, দেন নাই। কত চাইছিলেন? ১১। কোথায় যাবে সবগুলা? কোথায়? পাঁচ বাড়ি। ও বাহাদুর বাজার। দেখছেন, আরো দেখছি আমরা সামনে দুইটি খাসি ছাগল আসতেছে, সম্ভবত কুরবানির উদ্দেশ্যে কিনেছে। ভাই কিনলেন? কিনলেন ভাইয়া? কত দিয়ে? ২০০ কম ১৪। দুইটাই ২০০ কম ১৪। মাশাআল্লাহ, ঠিক আছে। চাচা কত কিনলেন এটা? কত কিনলেন? কত কিনলেন? ১২.৫। কুরবানির? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ১২,৫০০ টাকা এটা নিয়ে যাচ্ছে, দেখছেন।
কটা দিন করে করবেন?